বুঝলাম আমি করি বউ ব্যবসা।
এত বুঝাবুঝির কি আছে, তুই তো বউ ব্যবসা করস সেটা তো সবাই জানে, এতে নতুন করে বলার কি আছে? আমার কি মনে হয় জানস, আমার মনে হয় তুই হিজড়া, এজন্যই তো করস বউ ব্যবসা।
আমি হিজড়ে হইলে দুই মাইয়া হইল কেমনে?
ও দুইটা মাইয়া হইছে তাই তোর এত অহংকার, খোঁজ নেয়া দেখ এই মাইয়াগুলা কার।
বুঝলাম আমি করি বউ ব্যবসা, তোরা মানুষের নামে বদনাম কইরা ভিউ কামাস, ওইটা কি মানবতা?
আরে বলদ, ডায়লগটা এমনে হইব না, আমি বলি তুই শোন। ডায়লগটা হইব, বুঝলাম আমি চুরি করি তাই আমাকে মারবা, এটা কোনো মানবতা
ওদের নাই কোনো যোগ্যতা।
না? তোর আছে, এজন্যই তো বউকে পাশে রাইখা ভিডিও বানাস কিছু সস্তা ভিউজের আশায়।
কেউ কাউকে নিয়ে কথা বললে ওইটা নিয়ে করে সমালোচনা।
ও তোমরা ভিডিওর নামে নষ্টামি করবা আর আমরা বললে দোষ, আমরা ভালো না, আমরা খারাপ, এটা কোনো ভদ্রতা?
কামরুল, সবাই তো কমেন্ট করতেছে বাচ্চার মুখ কেন দেখাস না।
আরে ভাই বাচ্চা তো আর ওর না, ও দেখাইব কেমনে, কারণ ওর তো মেশিনই নাই।
আমি হিজড়ে হইলে দুই মাইয়া হইল কেমনে?
ও মেয়ে হইছে তাই তোরে তো অহংকার, খোঁজ নিয়ে দেখ ওই মাইয়াগুলা কার।
এমনিতে মানুষের নজর টজর ভালো না।
ও মানুষের নজর ভালো না, তোদের নজর ভালো, এজন্যই তো ওই মাইয়াটা তোদের মাঝে আর থাকলো না, কারণ তোরা যে নষ্টামি করবি সেই মাইয়াটা জানতো, এই সেই ছোট্ট বাচ্চারা জানতো, সেজন্যই তোদের কাছ থেকে বিদায় হয়ে একদম পরপারে চলে গেছে। কারণ তোদের সাথে থাকলে তো তোদের নষ্টামিগুলা দেখতে হতো। এই ফেরেশতা বাচ্চা ভাই কিছুদিন আগে ওর একটা বাচ্চা হয়েছিল, সেই বাচ্চাটাকে সে বাচ্চাটা মারা গেছে, তারপর বাচ্চাটাকে মানে দাফন করবে সেই পর্যায়ে সে মানে সেই অবস্থায় সে তাকে নিয়ে ভিডিও বানাইছে এবং তার পেজের মধ্যে চ্যানেলের মধ্যে আপলোড করছে। ভাই ওর কতটুক মানে সে সময় মস্তিষ্কে কাজ করছে, তার নিজের মেয়ে মারা গেছে সেই বাচ্চাটিকে নিয়ে মানে ভিডিও বানাইছে ভাই। আর সেই ভিডিওটা থেকে প্রায় দশ মিলিয়ন ভিউজ হয়েছে ভাই, এতে তো মোটামুটি ওর ভালোই ইনকাম হয়েছে। আর সেই ভিডিওটা নিয়ে খুব আলোচনা এবং সমালোচনা হয়েছে ভাই। এজন্যই বলতেছি ওই বাচ্চাটা ওদের কাছ থেকে চলে গেছে, তাতে করে মানে বাচ্চাটা রেহাই পাইছে ভাই, কারণ বেঁচে থাকলে তো ওদের মানে নষ্টামিগুলা দেখতে হইতো, তারপর বাচ্চাটি বড় হলে তো ওদের সব কর্মকাণ্ডগুলা দেখতে হইতো। এজন্যই তো আল্লাহ তাআলা তাকে উপরে নিয়ে গেছে। আমি যেটা মনে করি অনেক ভালো হয়েছে। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটা কেমন হয়েছে তা আপনারা কমেন্ট বক্সে বলে যান, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন যাতে সবাই দেখতে পারে ওদের নষ্টামিগুলা, ওরা যে ভিডিওর নামে নষ্টামি করে তা দর্শকদেরকে দেখিয়ে দেন। তো দেখা হবে নতুন আর একটা ভিডিওতে, এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।